আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা হবে symphony s eighty এই ফোনটির সঙ্গে। symphony s eighty একটি ফিক্সড ব্যাটারির মধ্যে একটি নতুন মডেল তারা মার্কেটে নিয়ে এসেছে। তো আমরা বক্সটি ওপেন করে দেখব মডেলটির সাথে কি কি ফ্রি থাকতেছে। তো এখানে অফিসিয়াল সেটের সাথে থাকতেছে অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর, এখানে একটি চার্জার পাচ্ছেন সিক্স মান্থ গ্যারান্টি। তো এই জিনিসটাও কিন্তু বেশ মোটামুটি ভালো। এবং এখানে একটি সিম রিজেক্টর, আর কোনো কিছুই ফ্রি নেই আলহামদুলিল্লাহ। এটি সেটে খুব সুন্দর একটি ডিজাইন। তো এর বাম পাশ থেকে সিম ট্রে রয়েছে, যেখানটিতে দুইটি সিম এবং একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তো এর two point eight inch display রয়েছে, যেখানে আপনার ডিসপ্লেটি অনেক বেশি পরিষ্কার আপনারা কিন্তু পাচ্ছেন। এর two point eight inch display, two point five D উপরে গ্লাসও রয়েছে। তো যেহেতু two point five D glass রয়েছে, এক্ষেত্রে কিন্তু টুকুস টাকুসকে পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয়টি অনেক কম থাকতেছে এবং সেটটিও বেশ মোটামুটি মজবুত আমরা বুঝতে পারলাম। ব্যাকে এখানে রাউন্ড টাইপের একটি ক্যামেরা রয়েছে, যেটি ডিজিটাল ক্যামেরা, এটি কিন্তু কোনো মেগাপিক্সেল ক্যামেরা নয়। সাথে থাকতেছে ফ্ল্যাশ, ফ্ল্যাশটির আলোটিও বেশ আমরা পরিষ্কার পেয়েছি। এই যে দেখুন, ফ্ল্যাশটির আলোটিও বেশ আলহামদুলিল্লাহ খুব ভালো পরিষ্কার। ফোনটিতে audio, video, wireless F M radio, G P R S, Bluetooth, vibration, bottom speaker with separate receiver. আপনারা এখানটিতে সর্বোচ্চ ষোলো জিবি পর্যন্ত মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তো এখানটিতে এক হাজার ফোন বুক কন্ট্যাক্ট রয়েছে। প্রসেসর হিসেবে থাকতেছে মিডিয়াটেকের এমটিকে বাষট্টি একষট্টি ডি চিপসেট রয়েছে। তো স্টাইলিশ গ্লাস বডি ডিজাইন। তো ফোনটি eight point nine millimetre slim thickness, এটি কিন্তু বেশ ভালো করেছে। এটি হচ্ছে সেটের সাইডের অংশ, এটি হচ্ছে সেটের অপোজিট সাইডের অংশ। এখানটিতে এক বাটন রয়েছে এবং এখানটিতে ভলিউম কিপ্যাড। এটি হচ্ছে সেটের উপরের অংশ, এটি হচ্ছে নিচের অংশ। Three point five millimetre headphone jack, charger এবং সাউন্ড সিস্টেম স্পিকার, আর এই পাশটিতে মুখের স্পিকার। তো আলহামদুলিল্লাহ সবকিছু ভালো রয়েছে। অফিসিয়াল সেটের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে এক বছর, খুচরা মূল্য বাইশশো টাকা। বিরক্তিকর কল হিসাবে থাকতেছে ব্ল্যাক লিস্ট। ফোনটিতে অটো কল রেকর্ডিং সিস্টেমটিও রয়েছে এবং এটি ডিজিটাল ক্যামেরার মধ্যে ক্যামেরাটিও বেশ ভালো। তো এখানটিতে আপনি অ্যাপও লক করে রাখতে পারবেন। তো এখানটিতে আপনি কল লক লক করে রাখতে পারবেন, মেসেজ লক করে রাখতে পারবেন, ফোন বুক লক করে রাখতে পারবেন, ফাইল ম্যানেজার লক করে রাখতে পারবেন এবং কিপ্যাড লক করে রাখতে পারবেন। ফোনটি খুব সুন্দর একটি ডিজাইন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।